এই যে বাইক, বাইকের অবস্থা দেখেন, আইসা দেখি একবার নাজাল অবস্থা বানায় রাখছে।
Endless celebrations all in my house. Levitating now, I'm super duper fly now. London boy, but D C where I reside now. Put the time in while you always yelling time out. And quit it, cause I know I'm coming with it. You were sitting, you were wishing I was handling my business. Now I got the ball like Harry Potter playing Quidditch.
Guys, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। আজকে কিন্তু আপনাদের জন্য আরেকটা ভিডিও নিয়ে আসছি, কারণ আজকে যাইতেছি একটা গাড়ি নিয়ে আসতে, ইয়ানি একটা বাইক নিয়ে আসবো, পালসার। তো এখানে যাই দেন আপনাদের সাথে কথা হচ্ছে। আর আজকে আমার সাথে যাবে এই যে এই লোকটা, দেখতে পারতেছেন, ওকে নিয়ে যাচ্ছি। আর এই লোকটা বলতেছে ওরেও নিয়ে যেতে, কিন্তু দোকান তো অফ করে যেতে পারবো না আমরা, তার জন্য একজনকে সাথে করে নিয়ে চলে যাচ্ছি। তো এই যে হেলমেট নিয়ে নিছি, তো এখন চলি, দেখা হচ্ছে ওইখানে গিয়ে। এই যে টাকা, টাকা কিন্তু অলরেডি নিয়ে নিছি, দেখতে পারতেছেন। তো বাইকের সামনে যাই, দেন কথা বলি, দেন আপনাদেরকেও বাইকটা দেখাই। এই যে অলরেডি কিন্তু আইসা পড়ছি, তো ওয়াবদা থেকে বাইকটা নেবো আর কি। তো এই যে আমি আমার বাইকটাকে সাথে করে নিয়ে আসা পড়ছি অলরেডি। তো বাইকের সামনে যাই, দেন আবার আপনাদের সাথে কথা হচ্ছে। এর ফাঁকে ভাইয়া হাতের মধ্যে কফি ধরিয়ে দিল কফি খাইতে। তো কফি খাই, দেন কফি খাওয়ার শেষে বাইক আসতেছে আমাদের সামনে।
আমরা বাইকের অপেক্ষা করতেছি আর দাঁড়ায় দাঁড়ায় কফি খাইতেছি আর কি। আর আপনি এদিক দিয়ে পোজ দিতেছে।
তারপরে কেমন করে এ এই যে বাইক, বাইকের অবস্থা দেখেন, আইসা দেখি একবার নাজাল অবস্থা বানায় রাখছে সবকিছু, এমনকি চাবি পর্যন্ত হারায় ফেলছে। তো এই যে আপনে হ্যাঁ সবগুলো লাইন দিতেছে, এনে ডাইরেক্ট করতেছে। দোকানে তো নিতেই দেন দোকানে নেওয়ার পর বাকি কাজগুলো আমরা করবো ইনশাল্লাহ আস্তে ধীরে। তো এখন বাইকের এই লোক তো দোকানে যাওয়ার পর আবার বাইকটা ভালো করে আপনাদের দেখাবো। তো এখন কাজ করতে হইতেছে, তো এটা নেওয়ার জন্য ব্যবস্থা করতে হইব।
শেষ পর্যন্ত বাইকটাকে আর রানিং করতে পারি নাই, তার জন্য অ্যাম্বুলেন্সে করে দোকানে নিয়ে যেতে হইতেছে।
এই যে দেখেন দোকানের মধ্যে অলরেডি অ্যাম্বুলেন্স দিয়ে নিয়ে আসা হয়েছে। এখন দেখেন এটার কি অবস্থা, গাড়িটা একদম ফ্রেশ আছিল, ইঞ্জিনটা ওয়াবদার মধ্যে রাইখা বাইকটার একবারে নষ্ট করছে আর কি। তো বাইকটা মূলত কার, আশা করি যারা আমার আমাদের এলাকার আছেন তারা আশা করি দেখে এই বাইকটা চিনতে পারছেন। এটা হচ্ছে আমরা রিয়াদ ভাইয়ের গাড়ি। তো এটা রিয়াদ ভাই ইমন ভাইয়ের কাছে দিয়ে দিছিল, তো আমি ইমন ভাই থেকে গাড়িটা এখন বর্তমানে নিয়ে আসছি। টাকা এখন পেমেন্ট করি নাই, কারণ এটার মধ্যে প্রচুর লেভেলের কাজ, এটার পিস্টন মিস্টন সব চলে গেছে সব দিক দিয়ে, শুধু মোবিল আর মোবিল। যেখানে রাখছিল ওইখানে গিয়ে দেখি দেখি যে নিচে সব মোবিল, ইঞ্জিনের সব মোবিল নিচে পড়ে আছে। এই যে ফ্ল্যাগের মধ্যে দেখেন এই যে মোবিল, এই যে এদিক দিয়েও মোবিল আছে।
ওই সাইডেও মোবিল, এমনকি এক্সস্ট পাইপের দিক দিয়েও দেখেন মোবিল, এই যে সবটা ভিজা। আর ওই সাইডটার মধ্যে আরো বেশি, সবটাই মোবিল, ইঞ্জিন অয়েল আর কি, বা যারা যে নামে বলেন আর কি। তো এটার অবস্থা পুরাই নাজেহাল। হ্যাঁ, দেখতে পারতেছেন অবস্থা কিরকম, কষ্ট টষ্ট মারা, টাঙ্কির মধ্যে ট্যাপ কত বড়, এই যে টাঙ্কির মধ্যে জমা আছে। তো সব মিলে এই লেভেলের এই অবস্থায় এই কন্ডিশনে আছে এখন বর্তমানে। তো দেখা যাক, এখন দেখি স্টার্ট হয় কিনা, মোবিল টোবিল ঢুকাই দেন, ভাইয়ের সাথে কত টাকা খরচ হইব ওইটার পর ওইটার ভিত্তিতে ভাইয়ের সাথে কথা হবে, দেন ওনার কাছে টাকা দিয়ে ইনশাল্লাহ বাইকটা নিয়ে নেওয়ার চেষ্টা করবো। নিয়ে নেওয়ার চেষ্টা কি, যেহেতু ভাইয়ের বাইক মানে আমারই, তো ওইটা কোনো ফ্যাক্ট না, তো এটা আমার হয়ে যাবে।
তো দেখা হচ্ছে বাইকটা রেডি করার পর আবার আপনাদের সাথে। তো ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে আমার ভিডিওটা শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।